এই দুষ্টু সোনা, এই যে আমি দৌড় মারিছি, আসো। আমি দৌড় মারলে আমার পিস পিস দৌড় মারতেছে। এত দুষ্টু হইছে, এত দুষ্টু পাখি হইছে একটা। আজকে এই যে কুয়াশা খুব একটা নেই, কিন্তু সূর্য উঠিনি, ঠান্ডা ভালোই, অনেক ঠান্ডা। তা কে শুনবে, ওরে নিয়ে তো ছাদে আসাই লাগবে। এই যে কি মি চাপাই বেড়াচ্ছে, এত পচা, এত পচা। আমি দেখি দৌড় মারি একটা, আমি দৌড় মারলে আমার সাথেও দৌড় মারবে ও। মানে কোলে নাও, এখন বলতে চাচ্ছে কোলে নাও, হয়তো বা শীত লাগতেছে, এই যে লোম টোম দাঁড়ায় গেছে। এই যে দুষ্টু পাখি, এই যে আমি দৌড় মারিছি কিন্তু, কই দেখি, এই দুষ্টু পাখি কই দেখি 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 দেখি, পাখি কই? এই যে আমি দৌড় মারি দেখি নাকি কি রে, আসো আসো আসো, বাসায় যাবে এখন মনে হয়। আসছি আমরা প্রায় দশ মিনিট হবে। চলো, শীত লাগে, চলো বাসায় যাওয়ার কথা বললি আবার আবার পলাই, এ কোন কথা, এর ভিতরে ঢোকে না। চলো চলো, ওই সূর্য উঠিছে না, সূর্য দেখো একটু, ওই যে সূর্য, আমার পাখিটারে নিয়ে আমি সূর্য দেখতে আসছি। এই যে, এই যে আমার পাখিটা, কই কই মুখটা দেখ।